মালয়েশিয়ার শ্রমবাজারে জটিলতা নিরসনে চেষ্টা চলছে, বাংলাদেশ হাই কমিশনার। ভিসা ইস্যু হওয়া শ্রমিকদের জটিলতা নিরসনে চেষ্টা চলছে। ভিসা পেয়েও যারা মালয়েশিয়া যেতে পারছেন না তাদের দ্রুত নেওয়ার ব্যাপারে চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। বিস্তারিত দেখুন রিপোর্টে।
শুক্রবার রাতে পরিস্থিতি পর্যবেক্ষণে কুয়ালালামপুর বিমানবন্দর পরিদর্শন করেছেন মোহাম্মদ শামীম আহসান। রাতভর বিমানবন্দরে তিনি অবস্থান করেন এবং সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। এই সময় তার সঙ্গে ছিলেন কাউন্সিলর লেবার সৈয়দ শরীফুল ইসলাম, প্রথম সচিব প্রেস সুফি আবদুল্লাহিল মারুফ ও ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট শিহাব হোসাইন। সুফি আবদুল্লাহিল মারুফ জানান, মালয়েশিয়া রাত 12টার পর বাংলাদেশ থেকে আসা কর্মীরা নির্বিঘ্নে ইমিগ্রেশন পার করেছেন। মালয়েশিয়ার ইমিগ্রেশন তাদের প্রতিশ্রুতি পালন করছে। 31 মে বাংলাদেশ ত্যাগ করে যারা মালয়েশিয়া আসছেন, 12টার পরে তারা ইমিগ্রেশন পার করেছেন। এখন পর্যন্ত যারা দেশটিতে পৌঁছেছেন তাদের অনেকেই এয়ারপোর্টে আটকা পড়েছে। এই মুহূর্তে এয়ারপোর্টের বিভিন্ন স্থানে শ্রমিকদের অবস্থান করতে দেখা গেছে। এই অবস্থায় এয়ারপোর্টের শৃঙ্খলা বজায় রাখতে সার্বক্ষণিক সজাগ দৃষ্টি রাখছে কর্তৃপক্ষ। হাই কমিশনার বলেন, ভিসা পাওয়ার পরেও যেসব বাংলাদেশি মালয়েশিয়া আসতে পারছেন না তাদের জন্য দ্রুত নিয়ে আসা যায় তার চেষ্টা অব্যাহত থাকবে। তিনি বলেন, 5,27,000-এর বেশি ডিমান্ড লেটার সত্যায়ন করেছে হাইকমিশন। এই পর্যন্ত 4,72,000-এর বেশি কর্মী মালয়েশিয়াতে এসেছে। আমরা নিয়োগকর্তাদের সাথে যোগাযোগ রাখছি, তারা যেন প্রতিশ্রুতি কাজে যোগদান করতে পারেন। বিভিন্ন জটিলতায় হয়তো তারা আসতে পারছেন না, কিন্তু আমাদের প্রচেষ্টা চলমান আছে। মালয়েশিয়ার গত মার্চের ঘোষণা অনুযায়ী 31 মে অর্থাৎ শুক্রবারের পর আর কোনো নতুন বিদেশি শ্রমিক দেশটিতে ঢুকতে পারবে না। সময়সীমার কারণে হঠাৎ চাহিদা বেড়ে যাওয়া এয়ারলাইন্স সংস্থাগুলো আসন সক্ষমতা বাড়ানোর পাশাপাশি শুক্রবার পর্যন্ত বিশেষ ফ্লাইট পরিচালনা করে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার মালয়েশিয়া। দেশটিতে বর্তমানে প্রায় 15 লাখ বাংলাদেশি কর্মী আছেন। গত বছর সেখানে ছিলেন 3,51,683 কর্মী। এই পর্যন্ত 4,72,000-এর বেশি কর্মী মালয়েশিয়াতে এসেছেন। উল্লেখ্য, আজ থেকে বন্ধ হলো মালয়েশিয়ার শ্রমবাজার। এতে করে প্রায় 30,000 অভিবাসন প্রত্যাশী বাংলাদেশি অনিশ্চয়তার মধ্যে পড়েছেন।